আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আজকে আমরা ঈমানের মূল ভিত্তি নিয়ে আলোচনা করব। তো আসুন জেনে নেওয়া যাক ঈমানের মূল ভিত্তিটা কি। ঈমানের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ। আর তাওহীদ একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে একত্ববাদ। একমাত্র আল্লাহকে সর্বদিক থেকে একক রব, একক মাবুদ, একক বিধানদাতা, আনুগত্যের ক্ষেত্রে একমাত্র মানদণ্ড এবং গুণগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আল্লাহকে একক, লা শারিকা লাহু, আল্লাহর কোনো গুণ বা কর্মের মধ্যে কেউ শরিক নেই, একথার উপর বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে তাওহীদ। অর্থাৎ সকল বিষয়ে আল্লাহকে একক মর্যাদা প্রদান করা এবং আল্লাহকে তার যাবতীয় হক সহ অন্য সব কিছু থেকে পৃথক করা, আল্লাহ তাআলার গুণাবলীকে আল্লাহর জন্যই নির্ধারণ করা, অন্য কাউকে আল্লাহর কোনো গুণ বা কর্মের মধ্যে শরিক না করাটা হচ্ছে তাওহীদ। আর এই তাওহীদকে উলামা একরামগণ পাঁচ ভাগে বিভক্ত করেছেন। এক নম্বর তাওহীদুর রুবুবিয়্যাহ, অর্থ রব হিসেবে আল্লাহকে একক, লা শারিকা লাহু, আল্লাহর সাথে কেউ শরিক নেই, একথার উপর বিশ্বাস স্থাপন করা। অর্থাৎ আল্লাহর কর্ম, ক্ষমতা, কর্তৃত্ব ও সার্বভৌমত্বে আল্লাহকে একক মর্যাদা প্রদান করা। দুই নম্বর তাওহীদুল উলুহিয়্যাহ, অর্থ ইলাহ হওয়ার দিক থেকে আল্লাহকে একক, লা শারিকা লাহু, আল্লাহর সাথে কেউ শরিক নেই, একথার উপর বিশ্বাস স্থাপন করা। অর্থাৎ আল্লাহর দাসত্ব, গোলামি তথা মানার ক্ষেত্রে আল্লাহকে একক মর্যাদা প্রদান করা। তিন নম্বর তাওহীদুল আসমাই ওয়াস সিফাতি, অর্থাৎ আল্লাহর নাম, গুণাবলী ও বৈশিষ্ট্যের ক্ষেত্রে আল্লাহকে একক মর্যাদা প্রদান করা। চার নম্বর তাওহীদুল হাকিমিয়্যাহ, অর্থাৎ বিধানগত দিক থেকে আল্লাহকে একক, লা শারিকা লাহু, আল্লাহর সাথে কেউ শরিক নেই, একথার উপর বিশ্বাস স্থাপন করা। পাঁচ নম্বর তাওহীদুন ফিত তাআহ, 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 অর্থাৎ আনুগত্যের বেলায় আল্লাহকে চূড়ান্ত মানদণ্ড মানা। অর্থাৎ তাওহীদের এই সবগুলো প্রকারে আল্লাহকে একক মর্যাদা প্রদান করতে হবেই। আর তাওহীদের দুটি রুকন রয়েছে। এক নম্বর কুফুর বিত্তাউত তথা তাগুত বর্জন করা, দুই নম্বর ঈমান বিল্লাহ তথা আল্লাহকে বিশ্বাস করা বা আল্লাহকে গ্রহণ করা। আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তাতে বর্জন ও গ্রহণ এ দুটি বিষয় বিদ্যমান রয়েছে। তাই বুঝে শুনে যা বর্জন করার তা বর্জন করা এবং যা গ্রহণ করার তা গ্রহণ করা ছাড়া ঈমান কিছুতেই পূর্ণাঙ্গ হবে না। সম্মানিত দিনী ভাইরা, আশা করি তাওহীদের মূল আলোচনাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করুক। আমিন।